মহিলা সাহাবী পয়গাম্বর সরকার দো আলম সরকারের কাছে এসে বলছে, পয়গাম্বর আমি জানাই তো ইয়া রাসূলুল্লাহ জেনা করেছি। পয়গাম্বর বলে, মুমিন কি জেনা করতে পারে নাকি? আল ঈমান নূরুন, ঈমান হলো নূর, ওয়াল মাসিয়াতু যুলমুন, আর গুনাহ নাফরমানি হলো অন্ধকার। মুমিন কখনো গুনার সাথে একত্রিত হতে পারে না। পয়গাম্বর মাথা ঘুরায় দিছেন, ডান দিকে ঘুরাইছেন, ডান পাশে মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ জানাই তো আমি জেনা করেছি। পয়গাম্বর মাথা ঘুরাইয়া বাম পাশের দিকে বাম দিকে ঘুরায় দিয়েছেন, বাম পাশে গিয়ে বলছে, মহিলা জানাই তো ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি গো পয়গাম্বর, আমি তো ইচ্ছে করলে গোপনে গোপনে তওবা করতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলার আইন দুনিয়ার জমিনে যারা জেনা করবে, মহিলা বিধবা পুরুষ মহিলা যদি জেনা করে সঙ্গে সার করে তাকে দুনিয়ার জমিনে হত্যা করা হবে। মহিলা বলতেছে, জানাই তো ইয়া রাসূলুল্লাহ। পয়গাম্বর ডাকতে বলে, মহিলা তোমার পেটে কি, তুমি আসলে কি জেনা করেছো? মহিলা ডাকতে বলতে, ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ জেনা করেছি, জেনার সন্তান আমার পেটের ভিতরে আছে, এখনো সন্তান পেটের ভিতরে আমার আছে। হাইরে হাইরে, কত মানুষ কত মেয়েদেরকে বেপরদায় চলা, স্কুল কলেজে ভার্সিটি পড়ে, যেখানে নোংরা খেলার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার মেয়ে কোথায় যায় গার্জেনের খবর নাই, স্কুল ফাঁকি দিয়ে পার্কের আড্ডায় ঘুরছে, গ্রামের ভিতরে বিভিন্ন জায়গায় মা বাবাকে ফাঁকি দিয়ে মোবাইলে সম্পর্ক করে, মা বাবার খবর নাই, কোথায় মেয়ে যায় তার খবর নাই। ওই সমস্ত গার্জেনদেরকে কোনো অবাধে চলতে থাকবে, আল্লাহর মুসিবত আল্লাহর বালা অবরত ভাবে চলতে থাকবে। মহিলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ জানাই তো জেনার সন্তান আমার পেটে গো নবী, আমাকে পুত্র পবিত্র করে দিন। পয়গাম্বর আলাইহিস সালাম মহিলাকে বলছেন, তুমি দোষ করেছ, অপরাধ করেছ, তোমার পেটের সন্তান তো কোনো অপরাধ করে নাই। যখন সন্তান পেট থেকে খালাস হবে, প্রসব করবে, তখন তুমি আসবা, তোমার ওই সন্তানকে রেখে তোমাকে সঙ্গে সার করে জেনার অপবাদ, জেনার গুনাহ থেকে পবিত্র পবিত্র করে দেওয়া হবে। মহিলা চলে গেলেন। দীর্ঘ এক বছর দশ মাস পর্যন্ত সন্তানকে পেটে রাখলেন। যখন সন্তান পেট থেকে খালাস প্রসব করলেন, মহিলা সন্তানকে কুলে নিয়ে পয়গাম্বরের দরবারে হাজির। সরকারকে বললেন, সরকার, এই যে দেখেন আমার সন্তান এখন আমার পেট থেকে মুক্ত, হাতে কুলের ভিতরে আমাকে জেনার শাস্তি দিয়ে আমাকে মুক্ত করে দিন। কেমন তওবা! আমরা হলে গোপনে গোপনে তওবা করতাম, মনে করতাম আল্লাহ মাফ করে দিয়েছেন। সাহাবীরাও জানতেন তওবা করলে মা, কিন্তু না না, জেনার গুনাহ নিয়ে আল্লাহর আইন লঙ্ঘন করে তিনি কবরে যাবেন না। এই জন্য বারবার পয়গাম্বরের কাছে আসছে, পয়গাম্বর আমাকে জেনার অপবাদ, জেনার শাস্তি দিয়ে আমাকে দুনিয়ার জমিন থেকে পুত পবিত্র করে দিন, কারণ জাহান্নামের আগুন আমার দ্বারা সহ্য করা সম্ভব না। মহিলাকে দেখে পয়গাম্বর আলাইহিস সালাম বললেন, শোনো মহিলা, তোমার এই সন্তান তার খাদ্য তোমার মাঝে মওজুদ, তোমার বুকে তার খাদ্য। এখন যদি তোমাকে শাস্তি দেওয়া হয়, এই সন্তানের খাদ্য কোথায় পাবে? যাও, যেদিন সন্তান দুধ ছাড়বে, যেদিন সন্তান তোমার দুধের খাদ্য শেষ হয়ে যাবে, আর একটা খাদ্য অন্য কোনো খাদ্য শুরু করবে, সেদিন আসবা, তোমাকে জেনার শাস্তি থেকে পুত পবিত্র করে দেওয়া হবে। দীর্ঘ দুই বছর পর্যন্ত সন্তানকে প্রশিক্ষণ দিলেন, খাদ্য খাওয়া পর্যন্ত সন্তানকে প্রশিক্ষণ দিলেন। যখন দুধ পান করা শেষ হয় গেল, সন্তানকে শুকনো খাবারের অভ্যস্ত করে সন্তানকে নিয়ে কোলে নিয়ে হেঁটে হেঁটে সন্তানকে নিয়ে রসুলের দরবারে হাজির। এ রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার সন্তান এখন হাঁটতে পারে, খাইতে পারে, আমার সন্তানের খাদ্য আমার মাঝে নাই। ওই গাম্মা সরকার, এখন আমাকে শাস্তি দিন, আমাকে জেনার গুনাহ থেকে পুত পবিত্র করে দিন। পয়গম্বর আলাইহিস সালাম মহিলাকে ডাকলেন, বাচ্চাটাকে সাহাবীদেরকে দিয়ে দিলেন, বললেন যাও এই সাহাবী এই মহিলাকে নিয়ে যাও, কোমর পর্যন্ত কেটে সঙ্গে সার করে তাকে হত্যা করে দাও। সাহাবীরা নিয়ে গেলেন, খোলা ময়দানের ভিতরে সঙ্গে সার করা আরম্ভ করলেন।
একটা পাথর সাহাবী, একটা পাথর মহিলার গায়ে লাগে, ওই একটু রক্তের ফোঁটা এক সাহাবীর গায়ে লেগে যায়, আর সে ঘৃণার ভরে বলতে থাকে, জেনাকারিনী একটা মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগছে। এই কথাটা পয়গাম্বরের কান পর্যন্ত চলে গেছে। পয়গাম্বর আলাইহিস সালাম বললেন, জাননি এই মহিলা কি পরিমাণ তওবা করেছে? তার তওবার ওজন কি তোমরা জানো নাকি? একটা গুনাহ করেছে, এক বছর পর্যন্ত অপেক্ষা করেছে, ফিরাই দিয়েছি, সন্তানকে প্রসব করছে, আবার আসছে, আবার চলে গেছে, ফিরাই দিয়েছি, আর দুই বছর পর্যন্ত সন্তানকে রুটি খাওয়ানোর অভ্যাস করে আবার চলে আসছে। সে জানে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, তারপরও সে তওবা করার জন্য আমার কাছে চলে আসছে। তোমরা জানোনি তার তওবার ওজন কত? জানোনি? তার তওবার ওজন হলো মদিনার আরবে যদি কোনো বড় গোত্রের মাঝে এই তওবাকে বন্টন করে দেওয়া হয়, তাহলে তার তওবাটাই ওই গোত্রের মানুষের জন্য, সকলের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। তার তওবার এত ওজন ছিল। এরে ভাই, আমরা তো গুনাহ করি, তারা একটা গুনাহ করলে পেরেশানি হয়ে যায়, তার নিজের জীবন দিয়ে হইল গুনাহ থেকে পবিত্র হয়েছেন। আপনার আমার গুনার কোনো অভাব নাই, নামাজ নাই, রোজা নাই, কিন্তু একবার আল্লাহর কাছে মাপ চাই না। কথা বলেন ঠিক কিনা? জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। দোয়া করো, নিজের জন্য তওবা করো, ইস্তেগফার করো। গভীর রাত তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। গুনাহ থেকে বেঁচে থাকা এইটাও একটা তওবা। পয়গম্বরের হাদিস, সরকারের দো আলম বলেন, কিফিল নামে এক জালেম, বনি ইসরাইলের কিফিল, কিফিল নামে এক জালেম, সে শুধু মানুষকে জুলুম করেছে, জুলুম জুলুম করতে করতে এমন কোন কাজ নাই যে মানুষের উপর সে জুলুম করে নাই। ওই মহল্লার একটা মহিলার টাকার প্রয়োজন, জীবন চলে না, সন্তানের জীবন চলে না, অভাবে দিন কাটায়, কোথাও টাকা হাওলাত পায় না, মানুষের ধারে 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 খুঁজছে কিন্তু টাকা পায় না। গ্রামের অনেক মহিলা আছে, অনেক অভাবে মানুষ আছে, মানুষের কাছে টাকা হাওলাত চাইলে পায় না, কিন্তু যদি কারো কাছে বলে সুদ হিসেবে নিব, তাহলে টাকার অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? সুদ হিসেবে চাইলে দেয়, হাওলাতে টাকা দেয় না। অথচ হাওলাতে টাকার কত ফজিলত, ওটা বয়ান করেই শেষ করা যাবে।
মহিলা সমাজের ভিতরে ঘুরলেন, অনেক জায়গায় ঘুরে যখন টাকা পাইলেন না, শেষ পর্যন্ত জালেম কিফিলের কাছে গেলেন, বললেন, ভাই আমাকে কিছু টাকা হাওলাত দেওয়া যাবে নাকি? বলে দেওয়া যাবে, কিন্তু এই টাকার বিনিময়ে তোমার দেহ আমাকে দিতে হবে। সুযোগের সদ্ব্যবহার করে, সুযোগের সদ্ব্যবহার আছে না নাই? সুযোগের সদ্ব্যবহার করছে কিছু মানুষ আছে। মহিলা ছেলের কাছে ধর্ষিত হয়েছে, ওই মহিলা এক মাতাব্বরের কাছে বিচার চাইতে গেছে, ওই মহিলাকে আবার ওই মাতাব্বরে নিজেই ধর্ষণ করে দেয়, আছে না নাই? এমন ইতিহাস আছে, ধর্ষণের শিকার হয়ে মামলা মোকদ্দমা করছে, সেখানে তদন্তকারীরা পর্যন্ত মহিলাকে ধর্ষণ করছে, আছে না নাই? সুযোগের সদ্ব্যবহার, এরকম মানুষের সমাজে অভাব নাই। ওই জালেম কিফিল সেটাই করছে। মহিলা যখন শেষ পর্যন্ত যখন জান বাঁচে না, চলে না, কিফিলের কাছে নিজের দেহ দেওয়ার জন্য তিনি রাজি হয়ে গেছে। টাকা দাও, আমার জীবন বাঁচে না, তোমাকে আমি নিজের দেহ দিতে রাজি আছি। টাকা নিয়ে চলে গেছে। সময় মতো দেহ দেওয়ার জন্য যখন আসছে, গভীর রাত, চতুর্দিকে জানালা দরজা সব বন্ধ করে দিছে, রাত্রে কেউ দেখবে না। মহিলাকে নিয়ে যখন অপকর্ম করার জন্যে যখন শুরু করবে, এই সময় মহিলা কান্না আরম্ভ করে দিয়েছে, থর থর করে শরীর কাঁপতেছে। জালেম কিফিল ডাক দিয়ে কয়, মহিলা তুমি কেন কান্না করো? কেন তোমার শরীর কাঁপে? কেন তুমি তোমার চোখ দিয়ে তুমি অশ্রু ঝরাচ্ছ? মহিলা ডাক দিয়ে কয়, শোনো জালেম কিফিল, শোনো, জীবনে কোনোদিন আমার ইজ্জত কারোর কাছে দেইনি। অনেক মানুষ আছে অনেক কষ্ট করে, কিন্তু মানুষের কাছে ইজ্জত বিক্রি করে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের কিছু মহিলা আছে এনজিওদের কাছে নিজের সতীত্ব সব বিক্রি করে দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই মহিলা কাঁদতেছে কাঁপতেছে। জালিম কিফিল মহিলাকে বলে, কেন কান্না করা? কেউ তো দেখে না, কোনো মানুষ নাই, আওয়াজ নাই, অন্ধকার, কোথাও কেউ আলোর কোনো ব্যবস্থা নাই, কেউ তো দেখে না, কেন তুমি কান্না করো? কেন তোমার চোখ দিয়ে পানি পড়ে? কেন তোমার শরীর কাঁপতেছে? মহিলা ডাক দিয়ে কয়, কিফিল শোনো, জীবনে কোনোদিন আমার ইজ্জত কেউ নেই নাই, জীবন বাঁচানোর তাগিদে তোমার কাছ থেকে কিছু টাকা নিয়েছি, যার কারণে নিজের দেহ দেওয়ার জন্য রাজি হয়ে গেছি। আমি তো মানুষকে ভয় পাইতেছি না, কারণ এই সময় মানুষ আমাকে দেখে না। আমি একজনকে এই সময় ভয় পাচ্ছি, তার নামকে চিল্লায় বলেন, আরো জোরে বলেন, ওই আল্লাহ, যে আল্লাহ সব জায়গায় সব সময় অন্ধকার দিনে আলোতে, সমুদ্রের নিচে আকাশের উপরে, সর্বত্র সব জায়গায় সমান দেখেন, ওই মাওলাকে দেখে আমি ভয় পাইতেছি। সুবহানাল্লাহ। জালেম কিফিলের ভিতরে দয়া ঢুকে গেছে। জালেম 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 কিফিল মহিলাকে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, যা যা, জীবনে কত জেনা করলাম, কোনদিন আমার দিলে তো আল্লাহর ভয় ঢুকাইতে পারে নাই, কিন্তু তোর কাঁপন আর কান্না দেখে আমার দিলের ভিতরে মাওলা পাকের ভয় ঢুকে গেছে। যা যা, তোর দেহ আমি নিব না, ইজ্জত আমি লুণ্ঠন করব না, টাকা দিয়ে দিন। রাত্রিবেলা ঘুমায় গেছে, আজরাইল আইসা জালেম কিফিলের কাছে হাজির হয়ে গেছে। কত মানুষ রাত্রিবেলা ঘুমায়, সকালে সে জানে না যে কার লাশ হয়ে যাবে, আছে না নাই। মসজিদে ফজরের নামাজ পড়ি, আজানের সময় আইসা বলে, হুজুর অমুক জন রাত্রিবেলা নাই, আছে না নাই? কোন সময় কার হঠাৎ করে মরণ হয় কে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমি মহিরে গেলে আমায় তোমরা ভুইলে যায়ও না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। রাত্রিবেলা জালেম কিফিলের কাছে আজরাইল আইসা হাজির। জালেমের প্রাণটা আজরাইল নিয়ে গেছে। সকালবেলায় খবর হয়ে গেছে জালেম কিফিল দুনিয়ার মাঝে নাই। এলাকার মানুষরা খুশি, জালেম মরছে তো ভালো হয়েছে। কিছু কিছু মানুষ আছে এরা মারা গেলে সমাজের মানুষরা খুশি হয়, কথা বলেন ঠিক কিনা? কারণ মানুষকে এমন জ্বালান জ্বালাইছে, মানুষ জ্বালায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। মারা গেলে দিলে দিলে কয় ওই জালেম মরছে তো ভালো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যার জীবনে এমন একটা কলঙ্ক দাগ পড়ে যাবে, মরার পর মানুষ যদি সমাজের মানুষ বলে যে অমুক মরছে ভালো হয়েছে বাঁচছি, তার আল্লাহর কাছে রক্ষা নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?
আর কোন কোন মানুষ এমন জীবন গঠন করে, এমন জীবন তুমি করিও গঠন, তুমি মরিবে কাঁদিবে ভুবন। তুমি মরে যাবে তো সমাজের লোক কান্না করবে আর বলবে, হাই চাচা, ওনার সাথে আমি কত চার আড্ডায় গেছি, কোনোদিন আমাকে কষ্ট দেয় নাই। ওই লোকটার আচার ব্যবহার, কথাবার্তা, চাল চলন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, দিলের ভিতরে ঠান্ডা লাগতো, শান্তি লাগতো। মানুষের তার কাছে গেলে একটু ভালো লাগতো। লোকটা মারা গেছে আফসোস করে, সমাজে এমন লোক মারা যায়, ভালো মানুষ আছে না নাই? ভালো মানুষ সম্পর্কে আল্লাহ স্বয়ং নিজেই বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা নেককারদেরকে ভালোবাসেন, ভালো মানুষদেরকে স্বয়ং আল্লাহ নিজে ভালোবাসেন। এই জন্য আল্লাহ যাকে ভালোবাসে মানুষও তাকে ভালোবাসে। এই জন্য জালেম কিফিল রাত্রিবেলায় আজরাইলের ডাকে, আল্লাহর ডাকে আজরাইলের হাতে প্রাণ দিয়ে চলে গেছে। সকালবেলায় জানাজানি, কিফিল মরছে তো ভালো হয়েছে, জালেম মরছে তো বাঁচছি। অনেকে আবার বলা বলি করলো, তো জালেম মরছে, একটু লাশটা দেখে আসি কি অবস্থায় আছে। গেছে লাশটা দেখতে, যায় দেখে দরজার মধ্যে লেখা কদ গফারাল্লাহু দিল কিফিল, আল্লাহ তাআলা কিফিলকে রাত্রিবেলায় ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। কিফিলকে আল্লাহ তাআলা শুধুমাত্র গুনাহ থেকে বাঁচার কারণে ক্ষমা করে দিয়েছে। এই জন্য কোন মানুষ যত সুযোগ থাকবে, সুযোগের মাঝে যখন গুনাহ থেকে বাঁচবে, এইটাই তার পরকালে নাজাতের জরিয়া হবে। সুযোগ আছে গুনাহ করা, কিন্তু গুনাহ করে না, এটাই তওবা। সুযোগ আছে সুদ খাওয়ার, সুদ খায় না। সুযোগ আছে ঘুষ খাওয়ার, ঘুষ খায় না। সুযোগ আছে জেনা করার, করে না। সুযোগ আছে প্রেম প্রীতি অবৈধ প্রেম করার, করে না। এই সব সুযোগ থাকা সত্ত্বেও যখন নিজেকে কন্ট্রোল করে, ওর জন্য আল্লাহ তাআলা বলেন, কদ গফারাল্লাহু লাহু, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, দৈনিক আল্লাহ ডাকে নামাজের জন্য নামাজে আসেন, জীবনের গুনাহগুলো ক্ষমা করেন, তওবা করে নেন, মরার আগে নিজের জীবনটাকে পুত পবিত্র করে দেন। একটা গুনাহ নিয়েও আমরা।